নমস্কার শ্রোতা বন্ধুরা রিসাইটেশন এন্ড মোড় চ্যানেল থেকে আমি সাথী আজকে গল্প পাঠের দিনে আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি আজকে পড়ব সুচিত্রা ভট্টাচার্যের গল্প অস্ত রাগ অটো থেকে নেমে কয়েক সেকেন্ড থমকে দাঁড়িয়ে রইল সুজাতা মনে মনে ঝালিয়ে নিল ঠিকানাটা বিথি কাল যেমনটা বলেছিল তাতে তো বাস রাস্তা থেকে দূরে হওয়ার কথা নয় হাঁটা পথে মরচোর মিনিট পাঁচেক একটা রিকশা নিয়ে নেবে থাকে। বয়স যাই হোক এখনও তো পা দুটো অচল হয়নি নি অজ্ঞানের দুপুর আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ একটা মলিন রোদ বিছিয়ে আছে শহরের গায়ে বাতাসে সামান্য শিরশিরে ভাব তাঁতের শাড়ির আঁচলখানা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে সুজাতা চলা শুরু করলো কপা গিয়ে ঘড়ি দেখলো কবজি উল্টে অমনি মন খচখচ আড়াইটে বাজে আর ঘন্টা খানিকের মধ্যে নাতি নাতনি স্কুল থেকে ফিরবে হুড়মুড়িয়ে ওই সময়টায় সুজাতার বাড়িতে না থাকাটা কি ঠিক হলো মাম্পি ভূতমের অবশ্য ঠাম্মাকে আর তেমন প্রয়োজন হয় না তাকে আর সেভাবে ওরা আমূল্য দেয় না ঠাম্মা নামের একটা মানুষ আদৌ ঘরে আছে কি নেই সেটুকু খেয়াল করবে কিনা সন্দেহ বৈকালিক জলখাবার বানিয়ে দেওয়ার জন্যে বাড়িতে মালতি মজুদ তড়ি ঘড়ি ইউনিফর্ম ছেড়ে নাকি মুখে যাহোক গুঁজে ভাই বোন তো ধা মারবে যে যার মতো মাপি যাবে টিউশন পড়তে ভোতুম সামনের পার্কে অতএব তাদের কথা ভেবে সুজাতার গৃহে অবস্থান করা তার তো নেহাতি মূল্যহীন নয় কি তবু চিন্তা পিছু ছাড়ে কই যদি কোনো কারণে সময় মতো না ফেরে ছেলে মেয়ে দুটো যদি পথে স্কুল বাস খারাপ হয় যদি অন্য কোনো সমস্যায় আটকা পড়ে স্কুলে রুমা তো মাঝে মাঝেই চারটে নাগাদ ফোন করে অফিস থেকে তখন যদি শোনে ওরা এখনও আসেনি ওদিকে শাশুড়ি ঠাকুরন কোথাও একটা চড়তে বেরিয়ে গেছে হ্যাঁ রুমা কি খুব কৃত হবে মুখে হয়তো বলবে না কিছু তাও না রুমাকে বোধ সকালে জানিয়ে দেওয়া উচিত ছিল কি করবে আজ বিথির ডেরায় ছুটবে এমন তো পরিকল্পনা ছিল না বহুদিন পর কাল বিথির ফোনটা পেয়ে জোর চমকে বটে অবিলম্বে দেখা করার বাসনাও জেগেছিল তারপর সন্ধেবেলা টিভি সিরিয়াল দেখতে দেখতে কখন যেন চাপাও পড়ে গিয়েছিল ইচ্ছেটা সকালে বাড়ি ফাঁকা হতে ফের কৌতূহলটা এমন জাগার দিয়ে উঠলো চাকে মরুকে অত টেনশন করার কোনো মানেই হয় না সুজাতার হাতে সংসারটা ছাড়া থাকে বলে কি তার ইচ্ছে মতো বেরোনোর স্বাধীনতাও নেই রুমা কবে দেরিতে ফিরবে বাবুন কবে অফিস টুরে বাইরে যাবে কিছু কি আগে থেকে জানতে পারে সুজাতা বলার প্রয়োজন বোধ করে কেউ পরশুই তো দুজনে কোন বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে গেল রাত্রি যে তারা খাবে না শুনতে হলো কিনা মালতির মুখ থেকে তাহলে চিন্তা ছিঁড়ে গেল সহসা শান্তিনি এসে গিয়েছে কালো গেটের গায়ে সাদা হরফে লেখা নাম ঠিকানাটা চোখ কুচকে একবার পড়ল সুজাতা তারপর চশমা ঠিক করে ভেজানো গেট ঠেলে ঢুকেছে অন্দরে সামনেই একফালি সবুজ তিন ধারে তার মরশুমি ফুলের সমারোহ গাঁদা চন্দ্রমল্লিকা ডালিয়া পম পম করিয়ে এসেছে ডালিয়ায় ছোট ছোট গাঁদা ঝিকঝিক আসছে মাঝখানে একটা তুলসী মঞ্চও আছে বাঁধানো বাগান ঘিরে ইউসেপের দোতলা বাড়ি টানা বারান্দাওয়ালা সুজাতা যেখানে দাঁড়িয়ে তার ওপারেই বুঝে অফিস ঘর কারা যেন কাজ করছে সেখানে তদ্দূরব্দি যেতে হলো না অবশ্য তার আগেই এক বয়স্ক মহিলা একতলা সরু বারান্দায় জিজ্ঞেস করলো কাকে খুঁজছেন সুজাতা এক পায়ে বিথি মানে বিথিকা ঘোষাল বিথি একটু দাঁড়ান ডেকে দিচ্ছি মিনিট কয়েকের মধ্যেই চটি মশমশি বিথির আবির্ভাব সুজাতার মতো ভারিক্কি হয়নি শরীর একই রকম রোগা আছে এখনো একই রকম রিজুও বিথি লম্বাটি মুখে এক গাল হাসি তুই আজই আসবি কই কাল বললি না তো সুজাতা মিটিমিটি হাসছে তুই একাই সারপ্রাইজ দিবি নাকি ভাবলাম আমিও তোকে বেশ করেছিস আয় হাত ধরে প্রায় কিশোরীর উচ্ছলতায় সুজাতাকে দোতলায় নিয়ে এলো বিথি যেতে যেতে বকে যাচ্ছে অবিরাম এখন নাকি একতলার বড় ঘরে টিভি দেখছিল অনেকে মিলে দুপুরের দিকে এই সময়টা টিভি সিরিয়াল দেখা নাকি একটা ছল দিবানিদ্রায় এড়ানোর জন্য নাকি সবাই জড়ো হয় নামকাম বাস্তে টিভি চলে যে যার মতো গল্প করে যায় এতে নাকি দুপুরগুলো হুশ হুশিয়ে কাটে টানা বারান্দার প্রায় শেষ প্রান্তে নিজের ঘরখানায় সুজাতাকে এনে বসালো বিথি ছোট্ট ঘর মেরে কেটে দশ বাই দশ তার মধ্যে একটা সিঙ্গেল বেড খাট ছোট আলনা বেঁটে আলমারি সেট টেবিল চেয়ার খুদে টিভি স্ট্যান্ড দেওয়ালে আয়না দরজার ধারে ছোট টুলে জলের জিনিস ঢুকলো কি করে এখানে লাগোয়া একটি বাথরুমও আছে ঘরের সঙ্গে মানানসই শাওয়ার প্রায় কমরের ওপর ঝুলছে পলকের জন্য বিথির শ্বশুর বাড়িখানা ভেসে উঠল সুজাতার চোখে প্রাচীন বাড়ির একটা অংশে থাকতো বটে কিন্তু কি বিশাল বিশাল ঘর কত বছর আগে গিয়েছিল সুজাতা তবু এখনো মনে গেঁথে আছে কি এমন হলো ঠাঁই নাড়া হয়ে মাথা বৃদ্ধাশ্রমের বিথিকে প্রশ্নটা জিভে এসে গিয়েছিল তার আগেই বিথে জিজ্ঞেস করলো কিরে চা খাবি তো এখন সুজাতা একটু আমতা আমতা করলো তোদের লোকজনরা বিশ্রাম করছে ঘরে বানাবো ইলেকট্রিক কেটল আছে বানা তাহলে আমি কিন্তু চিনি দুধ খাই না আমিও না খাটের তলা থেকে বৈদ্যুতিক কেটলিখানা বার করলো বোর্ডে প্লাগ গুঁজে আন্দাজ মতো জল ছড়িয়ে দিয়ে বলল তোকে কি সুগারে ধরেছে আমার মতো না রে মুটিয়ে যাচ্ছি তো বিছানায় বসলো সুজাতা আর দুধটা না খেলে অম্বলও কম হয় ভালোই করেছিস চাই তো আসল দুধ চিনি তো বাহুল্য বিতি মুচকি হাসল আমার যেমন এই ঘরটুকুতেই কুলিয়ে যায় ভবানীপুরের বাড়ির অত অত জায়গাকে এখন বাড়তি মনে হয় কিছু যেন গোপন করছে বিথি স্বরে সুজাতা বলল সেই জন্যই বুঝে চলে এসেছিস বিথি জবাব দিল না জল ফুটে গিয়েছে দেওয়ালের তার থেকে চা পাতা পারতে পারতে আনমনে বললো কতদিন পর তোর সঙ্গে দেখা হলো তা প্রায় ষোলো বছর সেই স্কুলের গোল্ডেন জুবিলিতে তুই গিয়েছিলি বেশিক্ষণ থাকলি না তখনই বোধ তোর বরের অসুখটা হুম তার চার মাস পরেই তো চলে গেল বেচি ফোঁস করে একটা শ্বাস ফেলল ভীষণ ভেঙে পড়েছিলাম সোনু তখন সবে চাকরিতে ঢুকেছে রাজা হায়ার সেকেন্ডারি দেবে এগারো বছর আগে হঠাৎ হার্ট অ্যাট্যাকে চলে যাওয়া সেই নিজের মানুষটিকে যেন ঝলক দেখতে পেল সুজাতা ব্যাংকের ব্যস্ত অফিসার রিটায়ারমেন্টটাকে যেন মানতেই পারল না কি অদ্ভুত এক ছটফটালিতে ভুক্ত সারাক্ষণ বছর ঘুরতে না ঘুরতেই মৃত্যু এসে সব চাঞ্চল্য ঘুটিয়ে দিল তখন যে সুজাতার মনের উপর দিয়ে কী ঝড় গিয়েছে দিনের পর দিন মাসের পর মাস এখনও কি থিতিয়েছে পুরোপুরি যেন বিথিকে নয় যেন নিজেকে শুনিয়ে সুজাতা বলল জানি রে সহেলিদের মুখে শুনেছি তুই কারোর সঙ্গে আর মিশতিস না কোথাও যেতিস না ভালো লাগত না কিচ্ছু ভালো লাগত না তখন সারাদিন শুধু শুয়ে থাকতাম কেমন যুবু থবু মেরে গিয়েছিলাম আমাকে চাঙ্গা করার জন্য সোনু বোধয় তাড়াতাড়ি বিয়েটা করে ফেলল সুজাতাকে চায়ের কাপ বাড়িয়ে দিয়ে ম্লান হাসলো বিথি কিন্তু লাভ কী হলো সোনুর বউকে নতুন খেলনা ভেবে গড়ে পিঠে মানুষ করতে চাইলাম তবে তাই কি হয় সে এখনকার মেয়ে সে মানবে কেন হঠাৎ একদিন শুনলাম ছেলে চাকরি বদলে চলে যাচ্ছে দিল্লি তখন বুঝিনি ছেলে ছেলের বউকে চরম স্বার্থপর ভেবেছি এখন টের পাই আমার পুতুল খেলার বাড়াবাড়িতে অতিষ্ঠ হয়ে তারা পালিয়েছে কাপে চুমুক দিয়ে চাটা কেমন বিস্বাদ ঠেকলো সুজাতার বাবুন আর রুমার সঙ্গে তার সম্পর্কটা ঠিক এই ধরনের নয় ঠিকই তবে বাবুনের বিয়ের জন্য সে উঠে পড়ে লেগেছিল অনেকটা তো সেই কারণেই বাবুনের বউ তার সঙ্গী হবে তাকে একাকিত্ব থেকে মুক্তি দেবে চাকরি করা মেয়েকে বাবু নিজে পছন্দ করে বিয়ে করল সুজাতা যে একা সে একাই এখনো কি সে রুমাকে মন থেকে মানতে পেরেছে মাঝখান থেকে সে বনে গিয়েছে বাবুনা রুমার সংসারের পাহারাদার মনোবেদনা গোপন রেখেই সুজাতা আলগুছে প্রশ্ন করলো তোর বড় ছেলে কি এখনো দিল্লিতে না আরো দূরে দুবাই চলে গিয়েছে আর ছোটটার কি খবর এখানেই আছে চাকরি বাকরি করছে বিয়ে দিয়েছিস তো আমি আর দেওয়াদেউতে ছিলাম না নিজেরাই করেছে বিথি খালি কাপ দুখানা রাখলো টেবিলে কি যেন ভাবতে ভাবতে ছিটের পর্দা ঘেরা জানলায় গিয়ে দাঁড়িয়েছে আপন মনে বলল ঠিক করেছিলাম এবার আর কোনো কিছুতে নাক গলাবো না যথাসম্ভব দূরে দূরে থাকবো তাতেও কি স্বস্তি মিলল কেন অসুবিধে কি হলো সংসারে ওটাই তো আয়রানি রে তুই ভাববি এক লোকে তোকে বুঝবে আর এক বিথি পায়ে পায়ে খাটে ফিরল সুজাতার মুখোমুখি বসে বলল রাজার রাজার ভবের মনে হতে লাগলো ওদের আমি সহ্য করতে পারি না নরমভাবে কিছু বললে ভাবে প্যাঁচ কষছি শর করা হলে তো কথাই নেই দুজনে হুলুস্থুলু বাঁধিয়ে পাড়া মাথায় করবে এমন একটা অবস্থা দাঁড়ালো শামুকের মতো খোলে গুটিয়ে থাকি তখনই ভেবে দেখলাম যত সামান্য সঞ্চয় তো আছে ফ্যামিলি পেনশানও কিছু খারাপ পাই না ওই দিয়ে কোনো মতে যদি ওল্ড এজ হোমে চলে এলি সহজে এন্ট্রি পায়নি দরখাস্ত করে লাইন দিয়ে বসেছিলাম কপাল ভালো হঠাৎ দু তিনটে সিট একসঙ্গে খালি হলো এখানে ছেলে ছেলের বউ আসতে দিল প্রথম এখানে গাঁই গুঁই করছিল লোকের কাছে মুখ দেখানো বলেও তো একটা কথা আছে না তবে আমার জেদের সঙ্গে পেরে উঠল না সুজাতা ক্ষণিক ভাবার চেষ্টা করলো সে যদি এরকম চলে আসতে চায় কি প্রতিক্রিয়া হবে বাবুন রুমার মেনে নিতে পারবে প্রস্তাবটা পেরে একবার পরোক্ষ করে দেখলেই হয় হঠাৎই সুজাতার গা শিরশির করে উঠল কেন যে করলো তাড়াতাড়ি বলে উঠলো তুই মাস হলো এসেছিস তাই না রে একটু বেশি সাত মাস ওরা সে দেখা করতে ওই সময় সুযোগ পেলে আমিও যাই মায়া হলে তো একটা ব্যাপার আছে নাকি সেটাকেই তো পুরোপুরি ঝেড়ে ফেলি কি করে এই তো নাতনির জন্য মন কেমন করছিল বলে পুজোর পুরো একটা দিন ভবানীপুরে কাটিয়ে এলাম এখানে তাহলে খুব সুখে নেই কথাটা ভেবে সুজাতা যেন একটা গোপন স্বস্তি বোধ করলো পলকা ঠাট্টার সুরে বলল মন তাহলে হলে খারাপ হয় অবশ্যই আমি তো পাথরের মানুষ নই আর মনও তার নিজের নিয়মেই চলে কপালে এক গাছে চুল এসে পড়েছিল আঙুল দিয়ে সরালু বিথি ঈষৎ কেঠো গলায় বলল তবে একটা সত্যি কথা শুনে রাখ আমি এখানে মোটেই খারাপ নেই ইচ্ছে মতন খাচ্ছি যাচ্ছি ঘুমোচ্ছি গল্প গুজব করছি প্রাণ চাইলে বেরিয়েও পড়িয়ে এদিক ওদিক কাজকর্মও করছে না তা তো নয় সেই স্কুলের মতো দল জুটিয়ে এখানে ফাংশান চলছে কবিতা পাঠ গান যে পারে শোনায় সামনের বার বসন্ত উৎসবও হবে এছাড়া আলপনা দেওয়ার প্রতিযোগিতা রান্নার কম্পিটিশান এখন তো প্ল্যান করছি পাশের বস্তির ছেলে মেয়েগুলোকে লেখাপড়া শেখাবো এবার হাসি পেয়ে গেল সুজাতার খানিক ব্যঙ্গেশুরে বলল বুঝেছি বিথি চমকে তাকালো কি কি বুঝেছিস হে সব সাত সতেরো নিয়ে নিজেদের একটু ব্যস্ত রাখিস তো যাতে মনের কষ্টটা কম হয় আমিও প্রথম প্রথম তাই ভাবতাম রে এখন বুঝি এটা অন্য কিছু কী রকম আমার জীবনটা তুই ভাব বিয়ের পর থেকে বর আর দুই ছেলে ছাড়া আমার তো কোনো জগতই ছিল না বড় ততটা নয় যতটা দুই ছেলে তাদের পড়াশুনো তাদের কেরিয়ার তাদের যাতে ব্রাইট ফিউচার হয় তাই নিয়ে ভাবনা এতেই তো গড়িয়ে গেল বিশ পঁচিশটা বছর তারপর হঠাৎ একদিন দেখলাম ওরা কেউ আর আমার আঁচলে নেই ডানা মেলে যে যার মতো উড়ছে তখন আমার আর কিচ্ছু করার নেই জীবনটা বিলকুল ফাঁকা তাই বোধ হয় ছেলের সংসারে বেশি বেশি করে জড়িয়ে পড়ছিলাম জোর করে সোনু ঠক্কর দিয়ে আমায় বুঝিয়ে দিল তুমি মা হতে পারো কিন্তু আমার সংসারে তুমি অনুপ্রবেশকারী সেটা এমনই মজ্জায় মিশে গেল রাজার সংসারে আর স্বাভাবিক হতে পারলাম না বেঁধে একটু দম নিল এখানে এসে টের পাচ্ছি আমি শুধু রাজা সোনুর মা নই প্রশান্ত ঘোষালের বউ নই এর বাইরেও একটা বিথিকা ছিল যাকে ইচ্ছে হোক অনিচ্ছে হোক আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম সেই বিথিকাটাই এখন এই শান্তি নেড়ে বাস করতে এসেছে যদ্দিন শরীর সক্ষম থাকবে কিংবা এখানকার দীপালিদি রত্নাদিদের মতো ভীমরতি ধরবে না ততদিন তো নতুন বিথিকাটা তার মতো করে বাঁচু সুজাতা আচ্ছন্নের মতো শুনছিল অস্ফুটে বলল তুই যে ভালো আছিস সেটা দেখানোর জন্যেই বুঝি আমায় ডাকলি না রে ঠিক তা নয় মাঝে মাঝে ছোটবেলার বন্ধুদের কথা মনে পড়ে তো তারা কে কেমন আছে জানতে ইচ্ছে করে বিথি নির্মল হাসলো তুই নিশ্চয়ই খারাপ নেই চাকরি বাকরি করতিস নিজের একটা পৃথিবী ছিল ছেলেও তো শুনি খুব বুঝতার বুকটা চিনচিন করে উঠল সুজাতার সত্যি কি তার কোনো আলাদা ভুবন ছিল আছে ঘরোয়া গৃহবধূ বিথির সঙ্গে তার জাপিত জীবনে কতটুকুই বা তফাত বাবনরুমা যথেষ্ট ভদ্র শালীন মাকে খুব অযত্ন করে না কিন্তু তাতে কি সুজাতার অবস্থানের কিছু অদলবদল ঘটেছে এই যে হঠাৎ হঠাৎ হৃৎপিণ্ড দুগ করে উঠছে অজান্তেই ঘড়ির কাঁটায় চোখ চলে যাচ্ছে বারবার এটা কার উৎকণ্ঠা মাম্পি ভূতনের ঠাম্মার রুমার শাশুড়ির বাবুনের মায়ের অন্তত সুজাতার যে নয় এ তো হলফ করে বলতে পারে সুজাতা অঘ্রাণের দুপুর কখন বিকালে মিশে গিয়েছে একটা না বক করেই চলেছে বিথি মুড়ি চানাচুর মেখে খাওয়ালো শোনাচ্ছে শান্তিনিড়ের আরও অনেকের গল্প এই বোডার ওই বোডার এই দিদি সেই দিদি ছেলে মেয়ে আসে না বলে কে সারাদিন গুমরে গুমড়ে কাঁদে কে কবিরাজি কাটলেট কিনে এনে লুকি লুকি খায় কে যেন দিবারাত্র পুজো আর্চা নিয়ে পড়ে আছে কারা দল বেঁধে সিনেমা দেখতে যায় কত গল্পই না বলছে রসিয়ে রসিয়ে কিছু শুনছিল সুজাতা কিছু শুনছিল না কে বলি তার মনে হচ্ছিল নইলেই বুঝি ভালো হতো নইলেই তো ভালো হতো শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের একটা খুব ছোট্ট গল্প অস্তরাগ কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম নানা ধরনের গল্প কবিতা কবিতা সংক্রান্ত আলোচনা শ্রুতি নাটক ইত্যাদি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই রিসার্টেশন অ্যান্ড মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বিলটি অন করে রাখলে আমি কিছু আপলোড করা মাত্রই আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন নমস্কার